আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander.com এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা মাইক্রোসফট এক্সেল নিয়ে আলোচনা করছিলাম। মাইক্রোসফট এক্সেলের আমরা হোম মেনু এবং ইনসার্ট মেনু নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি। আজকে আমরা পেজ লেআউট মেনু নিয়ে আলোচনা করব। পেজ লেআউট মেনুতে যে টুলগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মার্জিন। মার্জিন টুলে ক্লিক করার পর কয়েকটি অপশন দেখা যাবে এখানে। একটা হচ্ছে last custom setting, normal, wide, narrow, custom margin. Custom margin click করার পর এরকম পেজ সেট আপ নামে একটি ডায়লগ বক্স সামনে আসবে। ডায়লগ বক্সে আমরা উপরে কতটুকু জায়গা রাখবো বা টপে কতটুকু জায়গা রাখবো, খালি রাখবো তা এখানে নির্ধারণ করে দিতে পারবো। বামে কতটুকু বা লেফটে কতটুকু জায়গা খালি রাখবো তা এখানে নির্ধারণ করে দিতে পারবো। নিচে কতটুকু জায়গা খালি রাখবো বা বটমে কতটুকু জায়গা খালি রাখবো তা এখানে নির্ধারণ করে দিতে পারবো। রাইট বা ডানে কতটুকু জায়গা খালি রাখবো তা এখানে নির্ধারণ করে দিতে পারবো। সাপোজ আমরা যদি টপে 1 ইঞ্চি খালি রাখতে চাই তাহলে 1, এখানে 1 থাকলে মানে 1 ইঞ্চি খালি থাকবে। লেফটে যদি 1 ইঞ্চি খালি রাখতে চাই তাহলে এখানে আমরা 1 লিখে দিলে 1 ইঞ্চি খালি থাকবে। বটমে যদি আমরা 0.5 মানে হাফ ইঞ্চি খালি রাখতে চাই এখানে সিলেক্ট করে দিতে পারবো। রাইটে যদি 0.5 দিতে চাই 0.5 লিখলে মানে হাফ ইঞ্চি খালি থাকবে। এরপর আমরা ওকে ক্লিক করলে আমাদের পেজ সেট আপ হয়ে গেল। শিট 1 নামক যে ওয়ার্কশিট ডিসপ্লেতে আছে এখানে যদি আমরা কোনো কিছু লিখে প্রিন্ট দিতে চাইলে বা প্রিন্ট দিলে উপরে 1 ইঞ্চি খালি থাকবে, বামে 1 ইঞ্চি খালি থাকবে, নিচে আধা ইঞ্চি খালি থাকবে এবং ডানে আধা ইঞ্চি খালি থাকবে। মার্জিন টুলের পর আমরা আলোচনা করতে চাই ওরিয়েন্টেশন সম্পর্কে। ওরিয়েন্টেশন হচ্ছে আমরা পেজের প্রিন্টটা কিভাবে আসবে তা নির্ধারণ করে দেওয়া। সাধারণত আমাদের দেশে একটা পৃষ্ঠার উপর থেকে নিচেই টাইপ করে থাকে বা লিখে থাকে এবং এভাবে প্রিন্ট দিয়ে থাকে। কিন্তু কেউ যদি মনে করেন না আমার উপর থেকে নিচে দিলে আমার জায়গা হবে না, কিংবা আমরা পাশাপাশি কিছু লিখতে চাই, পাশাপাশি পেজ প্রিন্ট দিতে চাই, তাহলে আমরা এখান থেকে ওরিয়েন্টেশন ক্লিক করে ল্যান্ডস্কেপ সিলেক্ট করলে পাশাপাশি পেজটা সিলেক্ট হয়ে যাবে। এরপর সাইজ যে টুলটি আছে পেজ সাইজ, পেজ সাইজে ক্লিক করলে দেখবে এখানে letter size, tabloid size, legal size, executive size, A3 size, A4 ইত্যাদি বিভিন্ন অপশন দেওয়া আছে। আমাদের দেশে সাধারণত লেটার সাইজ কিংবা A4 সাইজেই কাজ করা হয়ে থাকে। আবার কিছু কিছু কাজ করা হয় লিগ্যাল সাইজ কাগজে। লিগ্যাল সাইজ হচ্ছে লেটার সাইজ থেকে একটু বড় সাইজ। লেটার সাইজের মাপ হচ্ছে 8.5 বাই 11 ইঞ্চি। A4 কাগজের সাইজ হচ্ছে লেটার সাইজ থেকে হালকা একটু বড়। আর লিগ্যাল সাইজ হলো 8.5 বাই 14, মানে 8.5 ইঞ্চি টু 14 ইঞ্চি। তো আমাদের দেশে লেটার সাইজ, তারপর A4 size কিংবা লিগ্যাল সাইজেই কাজ করা হয় এবং প্রিন্ট দেওয়া হয়ে থাকে। বাকি যে tabloid size, executive size, A3 size ইত্যাদি আমরা ব্যবহার করি না।
এরপর print area, set print area আমরা এখানে ক্লিক করে প্রিন্টের এরিয়াকে সেট করে দিতে পারবো, বা ক্লিয়ার প্রিন্ট এরিয়া ক্লিয়ার করে দিতে পারবো এখানে ক্লিক করার পরে। ব্রেক হচ্ছে ফ্রেজকে, একটা ফ্রেজকে মানে ভেঙে অন্য ফ্রেজে নিয়ে যাওয়া। আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমরা যদি পৃষ্ঠার নিচে কিছু ছবি বা ইমেজ সেট করতে চাই তাহলে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে শিট ব্যাকগ্রাউন্ড নামে ডায়লগ বক্স আসবে। শিট ব্যাকগ্রাউন্ড নামক ডায়লগ বক্স থেকে আমরা সিম্পল ফিক্সার ক্লিক করলে কিছু পিকচার যেটা মাইক্রোসফট অফিস কর্পোরেশন অটোমেটিক দিয়ে থাকে, সেখান থেকে আমরা যে কোনো একটি ছবি সিলেক্ট করে যদি আমরা ইনসার্ট দিই তাহলে আমাদের পৃষ্ঠায় বা পেজে ছবিটি সেট হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড হিসাবে। এরপর আমরা যদি ডিলিট ব্যাকগ্রাউন্ড দিয়ে ক্লিক করি তাহলে ছবিটি আবার চলে যাবে, আগের মতো পৃষ্ঠাটি খালি হয়ে যাবে। আবার যদি ব্যাকগ্রাউন্ড দিতে চাই অন্য একটা ছবি আমরা সিলেক্ট করতে পারি। সাপোজ আমরা এই ছবিটি সিলেক্ট করলাম, ইনসার্ট দিলাম। ইনসার্ট দেওয়ার পরে আমাদের পছন্দের ছবিটি ব্যাকগ্রাউন্ড হিসেবে প্রদর্শিত হচ্ছে। এরপর আসছে উইডথ অটোমেটিক দেওয়া আছে, হাইট অটোমেটিক দেওয়া আছে, স্কেল 100%। এগুলা আমাদের ওয়ার্কশিটের অবস্থান সম্পর্কে এখানে নির্ধারণ করে দেওয়া আছে। ভিউ অপশনটাতে ক্লিক করলে ঘরগুলো থাকবে কি থাকবে না তা নির্ধারণ করে দেওয়ার জন্য আমরা এই টুলটি ব্যবহার করতে পারি। গ্রিডলাইন টুলটা যদি ভিউতে ক্লিক করা থাকে তাহলে গ্রিডলাইন শো করবে, আর টিক মার্ক যদি আমরা উঠিয়ে দিই তাহলে গ্রিডলাইন চলে যাবে। আবার যদি ভিউতে ক্লিক করি তাহলে গ্রিডলাইন প্রদর্শিত হবে। হেডিং, এই যে ABC 1 2 3 এই হেডলাইনগুলো যদি আমরা প্রদর্শন করাতে চাই ওয়ার্কশিটে তাহলে ভিউতে টিকমার্ক দেওয়া থাকবে। আর যদি মনে করি যে না তা আমরা প্রদর্শন করাবো না তাহলে আমরা ভিউতে হেডলাইনের এখানে ক্লিক করলে নাম্বারগুলো চলে যাবে বা হেডলাইনগুলো চলে যাবে। আবার ভিউতে ক্লিক করলে হেডলাইনগুলো ফিরে আসবে। এরপর যে অপশনগুলো আছে সেগুলো উল্লেখযোগ্য না বিধে আমরা আলোচনা করছি না, আপনারা নিজে নিজে প্র্যাকটিস করে দেখতে পারেন।